তো গাইস দেখেন আজকে কি একটা সুন্দর মুহূর্ত আমরা উপভোগ করতেছি। এই দেখেন, এই যে সেচ পাইপ দিয়া এই সবজিগুলা পানি দেওয়া হয় সুন্দর থাকার জন্য। তো আমরা আজকে আপনাদেরকে ব্যতিক্রম ধরনের একটা সবজির বাগান দেখাবো। এই যে দেখেন মূলা, শীতকালীন সবজি, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই মূলাগুলো দেখেন অনেকটাই সুন্দর। তো যদি একটু কাছ থেকে আমরা আপনাদের দেখাই আপনাদেরকে, এই দেখেন মূলাগুলো, এগুলো ধরা যায় না ভাই, পাতাগুলো খুবই নরম, এগুলো ভাঙা যায়। তো দেখেন এই ধরনের এই মূলাগুলো দেখেন অনেকটাই সুন্দর এই মূলাগুলো। তো যদি এই ধরনের প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপভোগ করতে চান তাহলে চাইলেই চলে আসতে পারেন চট্টগ্রাম অনন্যা আবাসিক। তো অনন্যা আবাসিক আইলে আমরা এই ধরনের সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। তো আসলে যারা কৃষি ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, অবশ্যই তারা চাইলে এই ধরনের প্লেস থেকে আইসা ঘুরে যেতে পারেন অনন্যা আবাসিকে। তো দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আমাদের প্রকৃতি মিডিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ধরনের সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য আপনারা চাইলেই পারেন। এই ধরনের সৌন্দর্য উপভোগ করার জন্য খুব সহজেই চাইলে আসে ঘুরে যেতে পারেন চট্টগ্রাম অনন্যা আবাসিক থেকে। তো এই যে দেখেন, খালি এখানে একলা সবজি না, এই যে দেখেন, এই যে কলা বাগান, কলা গাছগুলো দেখেন, এই যে খুব সুন্দর এই কলা গাছগুলো দেখেন, এই যে কলার মোচা, তারপরে কলা, অনেক সুন্দর। আপনারা চাইলে এরকম দেখার জন্য আসতে পারেন এই অনন্যা আবাসিকে। তো অনেকটাই সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারেন চাইলেই। তো যদি একটু ওদিকে দেখানো যায়, যে দেখেন এই যে কলমি শাক, আমরা যে ডালটা দিয়ে আমরা সবজি পেঁয়াজও আমরা খাই, এই সবজির ডাইলে যেটা দেখেন, এই যে কলাই গাছ, এই যে কলাই গাছ, এটাতে কলির ডাল ধরা হবে। এই যে এখানে দেখেন, এই সৌন্দর্যগুলো দেখেন, অনেকটাই সুন্দর এই কলমি শাকগুলো দেখেন। এগুলোর থেকে আসলেই আপনার এই যে পেঁয়াজের লেগে যে খেসার ডাল যেটা বলে, এটা এখানেই উৎপাদন করা হবে। এই যে দেখেন কলমি শাকে অলরেডি ফুল চলে আসছে। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো thank you সবাইকে। আল্লাহ।